আমরা কিভাবে কাজ করব, এই কাজটা করার জন্য আমাদের মোটা দুইটা অ্যাপ ডাউনলোড করা লাগবে প্লে স্টোর থেকে। তো এজন্য প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে এখান থেকে আমরা ফার্স্ট অফ অল সার্চ করব হচ্ছে WhatsApp। WhatsApp এর যে মেইন অ্যাপটা রয়েছে ওইটাকে আমরা সার্চ করে নিব এবং ওইটাকে আমরা ডাউনলোড করব। ওকে, তো আমরা এখানে WhatsApp লিখে দিব, লিখে দিয়ে এইখান থেকে আমরা সার্চ করে দিব যাতে আমরা খুব সহজে এই অ্যাপটাকে ডাউনলোড করতে পারি। ওকে, তো প্রথমত আমরা হচ্ছে এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন এইটাকে প্রথমে ডাউনলোড করে নিব। এরপর সেকেন্ডে আমরা যে অ্যাপটাকে ডাউনলোড করব সেইটার নাম হচ্ছে ডুয়েল স্পেস প্রো। এইটাও আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। আপনি এইখানে জাস্ট সার্চ করবেন ডুয়েল স্পেস প্রো। ওকে, জাস্ট তো এইখান থেকে যে অ্যাপটা দেখতে পাচ্ছেন এইটা আপনি প্রথমে এইখানে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পরে এরপরে আমাদের সেকেন্ড টাইমে যেই কাজ ওইটা কি, আমরা এরপরে কাজগুলো কীভাবে কমপ্লিট করব, এর জন্য আমরা সরাসরি চলে আসবো ডুয়েল স্পেস প্রোতে। প্রথমত আমরা ডুয়েল স্পেস প্রোতে এখান থেকে প্রবেশ করব। তো আপনি অ্যাপটা ডাউনলোড করার পর ডুয়েল স্পেস প্রোতে প্রবেশ করবেন। এবার দেখেন আমার এখানে অনেকগুলো কিন্তু WhatsApp রয়েছে। তো আপনি প্রথমে কি করবেন, প্রথমে আপনি এই যে ডুয়েল স্পেস প্রোতে আসার পর একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু এই অ্যাপগুলো এখানে দেখতে পাবেন না। তো এইগুলো শুধু আমি অ্যাড করার জন্যই দেখতে পাচ্ছি। তো আপনি এখানে প্লাস অপশনটা আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এবার এইখান থেকে আপনার যেই WhatsApp নাম্বার, WhatsApp অ্যাকাউন্ট আছে মানে অ্যাপটা আছে, এইটা আপনি এখান থেকে ক্লিক করবেন। এখানে একটা টিক মার্ক চলে আসে দেখতে পাচ্ছেন। এরপর আপনি এখানে ক্লোন অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাপ কিন্তু হয়ে গেছে। এভাবে আপনি কিন্তু এখানে আনলিমিটেড অ্যাপ করতে পারবেন। তো আপনার কাছে যতগুলো নাম্বার রয়েছে প্রথমে আপনি অ্যাপে প্রবেশ করবেন।
নগদ থেকে মোবাইল রিচার্জ।
তো অ্যাপে প্রবেশ করার পরে আপনি এইখান থেকে নেক্সট অপশানে ক্লিক করবেন এবং এগ্রিমেন্ট অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি এইখানে আপনার নাম্বারটা দিবেন। আপনি যেই নাম্বারটা আমার কাছে সেল করতে চান ওই নাম্বারটা এখানে দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেওয়ার পরে আপনি কি করবেন, আপনি হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর আপনি এখানে অ্যাকাউন্টগুলো রেখে দিবেন। প্রথমে আপনি এখানে আনলিমিটেড আপনার কাছে যতগুলো অ্যাকাউন্ট রয়েছে বা যতগুলো নাম্বার আপনি সেল করতে চান সবগুলো হচ্ছে আপনি এখানে কোলন করে করে আপনি এখানে নাম্বারগুলোকে ফার্স্ট অফ অল অ্যাড করবেন। নাম্বার সবগুলো অ্যাড করার পরে যখন আপনার কাছে ধরেন 10টা 20টা 15টা অথবা অনেকগুলো নাম্বার হয়ে গেছে যেগুলো আপনি সেল করবেন, তখন হচ্ছে আপনি আমাকে নক করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে গেলে ওইখানে আমার সাথে কন্ট্যাক্ট করার অ্যাড্রেস আপনি পেয়ে যাবেন। আপনি আমাকে নক করবেন যে ভাই আমার কাছে এতগুলো অ্যাকাউন্ট করা রয়েছে, আমি হচ্ছে আপনাকে নাম্বারগুলো সেল করতে চাই। এখন আপনি নাম্বারগুলো আমাকে যদি সেল করতে চান তাহলে ওইটা সেল কীভাবে করবেন? সেল করার জন্য আপনি এইখান থেকে WhatsApp যে অপশনটা রয়েছে এইখানে একটা ক্লিক করে দিবেন। মানে আপনি যেই নাম্বারটা সেল করতে চান ওই WhatsApp আপনি প্রবেশ করবেন। প্রথমে দেখেন আমার কাছে এরকম একটা অ্যাকাউন্ট রয়েছে, ধরেন আমি এই অ্যাকাউন্টটাকে সেল করব। তো অ্যাকাউন্টটা সেল করার জন্য আমরা কী করবো, এখান থেকে 3 লাইন মেনুটা রয়েছে এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি একটা সেটিংস অপশন দেখতে পাচ্ছেন নিচের দিকে, এখানে ক্লিক করব। এইখানে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন অনেকটা অপশন চলে আসছে। এবার এইখানে আমি যে নামটা দেওয়া রয়েছে এমনিতে একটা নাম দিয়ে দিচ্ছি, জাস্ট এইটাতে একটা ক্লিক করব।
এটাতে একটা ক্লিক করে দেওয়ার পর আপনি এইখান থেকে একটা নাম্বার দেখতে পাচ্ছেন। ধরেন এইটা হচ্ছে আপনার নাম্বার, এইটা আপনি সেল দেবেন। তো এই নাম্বারটা আপনি আমার কাছে সেন্ড করে দিবেন, ভাই এই নাম্বারটায় কোড দেন। তখন হচ্ছে আপনাকে কোড দিব। কোড দেওয়ার পরে আপনি এই যে এই অপশনে এইখানে দেখবেন একটা কোড চলে আসে 6 সংখ্যার। তো অনেক সময় আপনার উপরে একটা নোটিফিকেশন চলে আসবে যে একজনে আপনার ফোনে কোড পাঠাইছে, মানে আপনার WhatsApp এ কোড আসছে, ওই কোডটা দিতে হবে। তো আপনি ওইখানে ক্লিক করে পারমিশন করে দিবেন। পারমিশন করে দেওয়ার পরে আপনি জাস্ট কী করবেন, আপনি হচ্ছে এই যে যেই কোডটা ওইটা দেখে দেখে আমাকে উঠাই দিবেন। উঠাই দিয়ে দিলেই কাজ কমপ্লিট। তো আপনার কাছে যদি প্রতিদিন 5টা 10টা 20টা নাম্বার থাকে, আপনি এইভাবে হচ্ছে WhatsApp এর যে মাল্টি স্পেস যে অ্যাপটা রয়েছে এই অ্যাপটাতে আপনি আনলিমিটেড অ্যাকাউন্ট করে রাখতে পারবেন। তো এইগুলো রাখার পরে আপনি এইখানে রাখার পরে প্রত্যেকটা নাম্বার আপনি আমাকে দিয়ে দিতে পারবেন। তো একটা সময় যখন আপনি ভাবেন যে না আমার কাছে আর নাম্বার হবে না, তো এই নাম্বারগুলো আমি এখন সেল করে দিতে পারি। তো তখন আপনি আমাকে মেসেজ করবেন যে ভাই এই যে নাম্বারগুলো হয়েছে এইগুলো আমি আপনার সাথে সেল করতে চাই, এতগুলো নাম্বার রয়েছে। তো আপনি ওই নাম্বারগুলো আমাকে দিবেন, আমি কোড পাঠাবো, কোডগুলো দিবেন। জাস্ট এইভাবে আপনি কিন্তু আমার কাছে নাম্বারগুলো সেল করতে পারবেন। আর এইভাবে যদি আপনি নাম্বারগুলো সেল করতে পারেন, আর আপনি যদি শুধু নাম্বার দেন, অ্যাকাউন্ট না করা নাম্বার দেন, সেক্ষেত্রে কিন্তু হবে না। আপনাকে অবশ্যই একটা অ্যাকাউন্ট প্রথমে করতে হবে। এই জায়গায় একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার পরে ওই নাম্বারটা আপনি আমাকে দিলে ওইটা আপনি সেল করতে পারবেন। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। সো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিতে পারেন, চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখাবে নতুন কোনো ভিডিওতে এরকম ইনফরমেটিভ অনেক সাইট নিয়ে।